আসসালামু আলাইকুম দর্শক, kobutor ghor agro farm থেকে স্বাগত। দর্শক, কবুতরগুলা এখন আর খাবার দিয়ে অবশ্য বাইরে নেওয়া লাগে না, তারা অবশ্য নিজেরাই এখন বাইরে খাবার সন্ধানে বেরোয়। আলহামদুলিল্লাহ, এটা খুব খুশির খবর। দেখতে পাচ্ছেন বাগানের ভিতরে অবশ্য তারা নিজেরাই অবশ্য খাবার সংগ্রহ করতেছে। কিন্তু প্রথম স্টার্টিংয়ে একটা কাজ করা লাগছে, সেটা হচ্ছে খাবার দিয়ে তাদেরকে বাইরে নেওয়া লাগছে। বাইরে না নিলে অবশ্য তারা বাইরের দৃশ্যটা, বাইরের যে আবহাওয়াটা বা বাইরে যে খাবার আছে কি না সেটা অবশ্য বুঝতো না। সে খাবারের অপেক্ষা থাকতো, খাবার দিতাম আবার খেত, আবার থাকতো। কিন্তু অতিরিক্ত ক্ষুধার কারণে বাইরে খাবার দিয়ে অবশ্য বের করে নেওয়া, এটা অবশ্য প্রথম প্রথম স্টার্টিংয়ে অনেক কষ্ট হয়ে গেছে। সেই কষ্টের অবশ্য সময়টা অবশ্য চলে আসে। এখন তাদেরকে অবশ্য বের করা লাগে না, খাবার দেওয়া লাগে না। দেখতে পাচ্ছেন অনেক কবুতর কিন্তু বাইরে, এই বাগান দেখতে পাচ্ছেন, বাগান কিন্তু ভরে গেছে। খুব ভালো লাগলো, আলহামদুলিল্লাহ, খুব খুশি লাগলো। আপনারা দোয়া করছেন বিদায়, আপনারা সহযোগিতা করছেন বিদায় আজকে এই সফলতা। তো অবশ্যই পুরোপুরি দেখার চেষ্টা করবেন ভিডিওটা। সকালবেলা একটু খাবার দিছি, সেই খাবার খেয়ে অবশ্য বেরোইছি। এখনো তারা অবশ্য বাইরে খাবার সন্ধানে খাবার সন্ধানে অবশ্য বেরোইছে। ওই যে পা দিয়ে অবশ্য বিশ্রে আসতেছে, কি খাবার পাবে সে জানে। এই বাগানটা অবশ্য পুরোটাই দেড় বিঘা জায়গা, এটা অবশ্য ঘেরানো হয়েছে। আর এই বেড়ার এই সাইডে আছে কবুতর, আর আমার হাতের ডাইন পাশে আছে, মানে উত্তর পাশে আছে মুরগি, মুরগি তার সাথে মোরগ। দেখতে পাচ্ছেন পুরা বাগানটাই অবশ্য মোরগ মুরগি দিয়ে ভরে গেছে। আর এদিকে আমাদের কবুতরগুলো দেখি কি খাবার খাচ্ছে। কবুতর ছেড়ে পারলে অবশ্য ধরে ধরে দেখার মতো সুযোগ নাই, তারা কি খাবার খায় তারা ভালো বোঝে। অবশ্যই কবুতর ছেড়ে পালবেন, ছেড়ে পাললেই ভালো। আর যারা ফেন্সি জাতের কবুতর পালেন তারা অবশ্য ছেড়ে পালবেন না, তারা খাঁচা আটকে পালবেন। এটা আমি অনেকবার ভিডিওতে বলছিলাম।
যারা ফ্যান্সি আইটেম কবুতর পালবেন তারা অবশ্যই খাঁচায় বেঁধে পালবেন, আটকায় পালবেন। আর যারা জালালি কবুতর পালবেন, দেশি কবুতর পালবেন, অবশ্যই ছেড়ে পালবেন। এগুলো আবার আটকা পারলে অবশ্য পালতে পারবেন না। এই যে দুইটা অবশ্য উড়ে গেল, আর এখনো ওই যে কই গেছে, আমার ধান খাতে চলে গেছে, আমার ধান খাতে চলে গেছে, দেখতে পাচ্ছেন ধান খাতে চলে গেছে। খুব ভালো লাগে এভাবে কবুতর বেরোলে। ধান খাতে চলে গেছে। শব্দ পাইলেও, শব্দ পাওয়ার সাথে সাথে তারা এখান থেকে উধাও হয়ে গেছে। এই যে বাইরের মধ্যে দেখতে পাচ্ছেন ছড়াই ছিটিয়ে রয়েছে, বাচ্চা অনেক হয়েছে অবশ্য, অনেক কবুতর আবার ভিতরে আছে, ওরা আবার খাওয়ার সন্ধানে বাড়া নাই, হয়তো বা বাচ্চাকে খাওয়াচ্ছে। কবুতর কিন্তু বাইরে চলে আসছে, বাইরে চলে আসছে, মুরগিগুলো এদিকে চলে আসছে। গুড, সেই ডাক তো। বাইরে আর খাবার দিয়ে আনা লাগে না। হ্যাঁ হ্যাঁ গুড। মুরগিগুলো সব চায় রয়েছে খাবারের সন্ধানে, তারা অবশ্য খাবার খাওয়ার জন্য চলে আসছে। একটু খাবার দেখলেই যেন পিস ছাড়ে না, সাথে সাথে চলে আসছে। গুড, সেই ডাক।
তাদেরকে একটু ভুট্টা দিই। হুম। ওই যে কেবল একটা আসছে। আরেকজন দৌড় দিয়ে আসলো। ওই যে সিরাজি একটা চলে আসতেছে, একাই চলে আসছে। আবার বাসার দিকে চলে যাবে এখন। দর্শক, আজকে এই পর্যন্ত শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ হলো। আসসালামু আলাইকুম।